মা আমি মনে হয় মনের ভুলে ওই রসমালার বাটির পাশে একটা জলের বোতল রেখে দিয়েছিলাম ওই জলের বোতলটা পার করতে গিয়ে তুমি বাটিটা তাই না অঙ্কিতা হ্যাঁ আন্টি আমি কি এসব খাবার খাই নাকি মাঝাতে এসব অদ্ভুত আনহেলদি খাবার আমি কি কখনো খাই বলো তো কখনো তো সেই তো আমি তো কত সাধলাম ওকে খাবার জন্য খেলেই না একটু খেলে তো ভালোই হয় খাওয়ার জন্যই তো কত সাধ্য সাধনা এত কষ্ট করে আমি রান্না করি সবাই খেলে তো আমার ভালোই লাগে তাই না একদম ঠিক তো ভাই আর ইউ লাফিং কই আমি তো হাসছি না আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তুমি হাসছো আর বলছো যে ইউ আর নট লাফিং না না ওটা ওটা অন্য বিষয় অন্য একটা কথা মনে পড়ে গেল সেই জন্য কি এখন অন্য কথা মনে পড়েছে তোমার না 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 কি হয়েছে বলো তো ও বোধ ঘুমের ঘরে কোনো একটা স্বপ্ন দেখছিল সেই কথাটা মনে পড়ে এখন মনে মনে হাসছে তাই না জানবো জানবো তুই ঘরে যা অঙ্কিতা হাত মুখটা ধুয়ে তারপর যাচ্ছে আমি জায়গাটা পরিষ্কার করে দিই মা আপনারা জেগে আছেন কেন যান শুয়ে পড়ুন গিয়ে যান ঘরে যান চলো শুয়ে পড়ি চ হায় চলে আয় দিটি জাম্বো চলে আয় আন্টি একমাত্র তুমি বুঝতে পারলে যে আমি ওই জলের বটলটা বার করতে গিয়ে বাটিটা ফেলে দিয়েছি আর সবাই ভাবছে যে আমি কোথায় খেয়েছি আচ্ছা তুমি বলো আমি এসব খাবার কোনোদিন খাই আমাদের বাড়িতে এসব মিষ্টি ছড়াছড়ি আমি কোনো দিনও খাই না আর তুমিও তো আমাকে কতবার সাধলে আমি কি খেয়েছি বলো হাঁটি বাবা না না কেউ এসব ভাবছে না তোমার এরকম মনে হচ্ছে কেন বলো তো কেউ এসব ভাবছে তুমি খাও না বলেই তো আমাদের সবার কত দুঃখ সেটা তুমি বুঝতে পারো না তবে তুমি তো রসমালাইটা খাওনি সেই জন্য তুমি জানো না রসমালাইটা কিন্তু খুব ভালো হয়েছে দাও তো আমি করে দিচ্ছি খুব ভালো হয়েছে খেতে আমি রান্না করেছি বলে বলছি না সত্যি দারুণ হয়েছে একটু খেয়ে কিন্তু দেখতে পারতে না না আন্টি আমি আবার বাবা বেপুটন করে যাবো ছেড়ে দাও আরে দূর বাবা একদিন খেলে কি মোটা হয়ে যায় নাকি আচ্ছা আমিও তো খেয়েছি আমি কি মোটা হয়ে গেছি বলো তো কত কষ্ট করে রান্না করি তোমাদের জন্য একটু না খেলে আমার তো খারাপ লাগে বলো একটুখানি দিয়ে খাও ঠিক ঠিক বলছো তো আরে বলছি তো একদিন খেলে কিচ্ছু হয় না আমি বাটি করে অল্প একটু এনে দিচ্ছি একটু চেখে দেখো ভালো লাগবে বসো তারা আসছে বসো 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 কিন্তু আন্টি যদি কিচ্ছু হবে না আমি বলছি তো বসো বসো এখানে বসো অল্প একটু দিচ্ছি খাও সবাই খেলো আর তুমি খাবে না ভালো লাগে বলো আমার কেমন হয়েছে অঙ্কিতা ডিলিশিয়াস আন্টি তুমি যে কি ভালো রান্না করো তোমাকে কি বলবো যাক তোমার যে খেয়ে ভালো লেগেছে এই অনেক থ্যাংক ইউ আন্টি খুব ভালো হয়েছে খাবারটা একটা কথা বলবো মাঝে মাঝে আনহেলদি খাবার না খেলে না ওই হেলথটা কিন্তু ঠিক থাকে না কি বলছো আন্টি যা বলছি একদম ঠিক বলছি তাহলেই তো ভারসাম্য থাকবে ওই যে তোমরা বলো না ব্যালেন্স ব্যালেন্সটা একদম ঠিক থাকবে তাহলে দেখো ওই সারাক্ষণ যদি তুমি ওই চিকেন স্টু আর পাউরুটি খাও তাহলে তো শরীর নতুন কোনো খাবার নিতেই পারবে না আমি না তোমাকে সব ভালো ভালো রান্না করে দেবো মাঝে মাঝে ওইগুলো খাবে হ্যাঁ আর একটু দিই না না আন্টি অনেক এক যে একবারটি খেয়েবে আর খাবো না অনেক কোথায় একটুখানি তো খেয়েছো আর রোজ রোজ কোথায় খাচ্ছ আমি কি রোজ রোজ রসমালাই বানাই আচ্ছা ঠিক আছে আন্টি তুমি যখন এত জোর করছো এতবার করে বলছো তাহলে না হয় আর একটু খেলাম আফটারঅল তুমি রান্না করেছো কষ্ট করে তুমি তো এক্সপেক্ট করবেই যে আমরা সবাই খাবো খাবারটা তাই না দানা সবাই তো খায় তবে আমি আশা করেছিলাম যে তুমি একটু খাবে দেখো তুমি তো বাড়ির নতুন বউ তোমাকে হাতে করে রান্না করে কিছু খাওয়াতে পারলে আমার খুব ভালো লাগবে কত শান্তি হয় জানো আমার ঠিক আছে তুমি বলছো বলেই জাস্ট তোমাকে স্যাটিসফাই করার জন্যেই না হয় আমি একটু খেলাম তুমি দাও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ওই আমাকে স্যাটিসফাই করার জন্যেই না হয় তুমি আর একটু খেয়ে নাও দাঁড়াও আর একটু দিই আরে বাবা রোজ রোজ কোথায় খাচ্ছ একদিন খাচ্ছো যখন ভালো করে খাবো ভালো লেগেছে তো হ্যাঁ খেলে কিচ্ছু হবে না খাও তোমার একটা কথা শেয়ার করতে পারি হ্যাঁ বলো আন্টি আসলে রাত্রিবেলা যখন সবাই ডিনার টেবিলে খাচ্ছিল না রসমালাইটা তখন আমার খেতে খুব ইচ্ছে করছিল খুব লোভ হচ্ছিল তা না আমি কিন্তু এটা খেতে নিচে আসিনি মানে আমি খাইনি আমি ওই জলের বটলটাই নিতে এসেছিলাম তারপরে ফ্রিজটা খুলে দেখলাম যে ফ্রিজে রাখা আছে তো তখন আমি ভাবলাম যে একটু টেস্ট করে দেখি তো ওই টেস্ট করতে গিয়ে আর কি হাত লেগে আগে বাসটা পড়ে গেল তারপরে বাটিটা পড়ে গেল আমি কিন্তু খাইনি আন্টি অ্যাকচুয়ালি আনটি আমি একটা মিথ্যে কথা বলেছি ওই একটুখানি খেয়েছিলে জাস্ট হ্যাঁ একটুখানি জাস্ট টেস্ট করার জন্য খেয়েছিলাম বেশি খাইনি আমি মানে ওই না খাবারই তাই না আন্টি আমি আবার মিথ্যে বলছি আমি খেয়েছিলাম আর কি অনেকটাই খেয়ে ফেলেছিলাম মানে একটু খেতে গিয়ে অনেকটাই খেয়ে ফেলেছিলাম আসলে খেতে গিয়েই আমি ওই টেবিলটার উপর রেস্ট করতে গেলে আমার বাসটা পড়ে গেল আর তারপরে ওই আওয়াজে আমার হাত থেকে বাটিটা পড়ে গেল আন্টি তুমি কিন্তু কাউকে কিছু বলো না প্লিজ আরে দূর এসব কেউ কাউকে বলে নাকি আমি জাস্ট তোমার সাথেই কিন্তু কথাটা শেয়ার করলাম ঠিক আছে ঠিক আছে আমি কাউকে কিচ্ছু বলবো না জানো তো অঙ্কিতা আমি যখন নতুন বউ হয়ে বাড়িতে এসেছিলাম তখন আমারও এরকম হতো হ্যাঁ ভালো ভালো খাবার দেখলে খেতে ইচ্ছে করতো কিন্তু আমি তো লজ্জায় কাউকে বলতেই পারতাম না অ্যাকচুয়ালি আন্টি আমার লজ্জা টজ্জা করে না কি তো মা আমাকে সারা জীবন এমন একটা কড়া রুটিনের মধ্যে রেখেছে আমি যখন স্কুল কলেজ থেকে ফিরতাম তখন আমাদের বাড়ি যাওয়ার পথে না অনেকগুলো বড় বড় মিষ্টির দোকান পড়তো আমি ওগুলোর দিকে জাস্ট হাঁ করে তাকিয়ে থাকতাম কিন্তু মা কোনোদিন অ্যালাউই করেনি এত রুটিনের মধ্যে আমি বড় হয়েছি বাপি যখন বাড়িতে মিষ্টি আনতো কত মিষ্টি আসতো বাড়িতে আমি কোনো দিন খেতে পারতাম না মাঝে মাঝে যে অবশ্য মানে চুরি করে খাইনি সেরকম না মাঝে মাঝে খেয়েছি কিন্তু খাওয়ার পরেই আমার এত গিল্ড ফিলিং হতো খালি মনে হতো আমি বোধহয় মোটা হয়ে যাব। মা আসলে সারা জীবন এটাই বলে এসছে যাই ওটা আর মাথা থেকে বেরোয় না তুমি কিচ্ছু পুটান করবে না অঙ্কিতা একেবারে মোটা হবে না আমি তোমাকে না আরো মজার মজার সব রান্না করে খাওয়াবো আচ্ছা আন্টি যে একটু খেলে অন না না হবে আমি বলছি তো আরে বাবা সবাই ভালো ভালো জিনিস খাবে আর তুমি রোজ রোজ ওই একই জিনিস খাবে তা কখনো হয় আন্টি এখন তো সবাই যদি এসব দেখে যে আমি খাচ্ছি তাহলে তো বলবে যে আমি এতদিন এমনি এমনি বলেছি কথাগুলো না আমি বলছিলাম যে সবার সামনে খেতে হবে না তোমায় তুমি সবার সামনে না হয় নাই বা খেলে আমি তোমাকে আলাদা করে দিয়ে দেবো কেমন কি চলবে চলবে খাও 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 মানুষের পাশে দাঁড়া অচেনা মুখের ফিরে কিন্তু তুমি আমাকে দিয়েছো যেটা আমি আমার বাকি জীবনটার সম্পদ বলে মনে করতে পারি বিশ্বাস করতে তোমার সঙ্গে ডিভোর্স হলেও আমি তোমার খোরপোষ্ঠা মিটা না আমি জানি ওই মেইনটেনেন্স ছাড়া তুমি নিজে তুমি যেটুকুনি জানো তার মধ্যেও হয়তো